জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানের কারাগারে বন্দী, সেই সময় বাংলাদেশকে সুসংবদ্ধ রাখবার জন্য, একতাবদ্ধ রাখবার জন্য এবং মুক্তিযুদ্ধকে ভালোমতো পরিচালনা করবার জন্য গঠিত হয় মুজিবনগর সরকার। জাতীয় চার নেতার নেতৃত্বে এই সরকার শুধুমাত্র মুক্তিযুদ্ধকেই পরিচালনা করেনি, বরং তৎকালীন যে সকল সাধারণ মানুষ ছিল তাদেরকে নিরাপদে ভারতে নিয়ে যাওয়া কিংবা তাদেরকে নিরাপদে রাখবার জন্য যত ধরনের ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন সেই কাজটি তারা করেছিল। একই সঙ্গে বৈদেশিক সহায়তা, বিদেশের সঙ্গে যোগাযোগ করা, কূটনৈতিক সমর্থন আদায় ইত্যাদি গুরুত্বপূর্ণ কাজগুলো এই সরকার করেছিল। এই সরকারটি গঠিত হয় 10ই এপ্রিল 1971 সালে মেহেরপুরের বৈদ্যনাথতলায়। এর অস্থায়ী ক্যাম্প অফিস ছিল 8 নং থিয়েটার রোড, কলকাতায়। কিন্তু এই সরকারটি শপথ গ্রহণ করেছিল 17 এপ্রিল, যা কিনা ঐতিহাসিক মুজিবনগর দিবস হিসেবে পরিচিত। আমরা এখন এই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত নেতাদের সঙ্গে পরিচিত হয়ে নিব। প্রথমত, এই সরকারটিতে রাষ্ট্রপতি হিসেবে অধিষ্ঠিত ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু তার অনুপস্থিতিতে অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন সৈয়দ নজরুল ইসলাম, যিনি কিনা উপরাষ্ট্রপতি পদেও বহাল ছিলেন। সেই সময় প্রধানমন্ত্রী পদে বহাল ছিলেন তাজউদ্দিন আহমেদ। স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী হিসেবে ছিলেন AHM Kamruzzaman এবং অর্থমন্ত্রী হিসেবে অধিষ্ঠিত ছিলেন এম মনসুর আলী। এই চারজনকে একত্রে জাতীয় চার নেতা হিসেবে অভিহিত করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে এই চার নেতাকেও নৃশংসভাবে হত্যা করা হয় এবং জাতি আজও এই চার নেতার অবদানকে শ্রদ্ধা সহকারে স্মরণ করে।